সারাদিনের কাজের ফাঁকে যদি হাতে মাত্র দশ মিনিট সময় থাকে তাহলে এই মজাদার পাউরুটির ডেজার্টটি তৈরি করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো bread malai roll. আর আমার মনে হয় পৃথিবীর সবথেকে সহজ এবং সবথেকে মজাদার ডেজার্ট হচ্ছে এই মালাই রোল। এটা তৈরি করা যেমন সহজ, খেতে ততটাই বেশি টেস্টি। আর এইভাবে তৈরি করলে আপনারা কিন্তু যে কোনো হাই কোয়ালিটির মিষ্টির দোকানের মিষ্টিকেও হার মানিয়ে দিতে পারেন। তবে চলুন শুরু করা যাক bread malai roll. প্রথমে আমি পুর বা ফিলিং তৈরি করার জন্য একটি পাত্রে ঘি নিয়ে এতে দু টেবিল চামচ সুজি অ্যাড করব। এরপর সুজি হালকা ভাজা হয়ে গেলে এতে পাঁচশো এমএল দুধ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। কিছুক্ষণ পর দু টেবিল চামচ চিনি দিয়ে দেবো। এক্ষেত্রে কেউ যদি চান বেশি মিষ্টি খাবেন তবে বেশি পরিমাণ চিনিও অ্যাড করতে পারেন, তবে ভেতরের ফিলিংটা হালকা মিষ্টি হলেই খেতে বেশি ভালো লাগবে। এরপর একটু নাড়াচাড়া করে এতে এক প্যাকেট গুঁড়ো দুধ এবং আগে থেকে কেটে রাখা আমন্ড বাদাম দিয়ে দেবো। সাথে ফ্লেভারের জন্য একটু এলাচ গুঁড়োও দিতে পারেন। যেহেতু সুজি দেওয়া আছে, দেখবেন কিছুক্ষণের মধ্যেই দুধ ঘন হয়ে আসছে, তখন গ্যাসটা বন্ধ করে দেবেন এবং রুম টেম্পারেচারে দশ থেকে পনেরো মিনিট রাখলেই পুরটা জমে যাবে এবং সুন্দরভাবে ঠান্ডা হয়ে যাবে। এবার এই ব্রেড রোলের জন্য আমি একটু বড় সাইজের পাউরুটি নিয়ে নিয়েছি এবং পাউরুটির চারপাশের কালো অংশটা কেটে বাদ দিয়ে দেবো। এবার আপনারা যতগুলি bread malai roll তৈরি করতে চান ঠিক ততগুলো পাউরুটি নিতে পারেন। ব্রেডগুলো কাটার পর একটি রুটি বেলনি দিয়ে ভালো করে পাউরুটিগুলো বেলে পাতলা করে নিতে হবে। এবার পাউরুটির মধ্যে ফিলিং ভালোভাবে ভরে নিতে হবে। আমি ভিডিওতে ঠিক যেমনভাবে দেখিয়েছি আপনারা ঠিক সেই রকমভাবে পরিমাণ মতো পুর নিয়ে ভরে নেবেন। খুব বেশি ফিলিং দেওয়ার দরকার নেই, না হলে ঠিকভাবে রোল করা যাবে না।
আর ফিলিং ভরা ব্রেডগুলি একটি পাত্রে সুন্দরভাবে সাজিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আর ততক্ষণে আমরা এই মালাই রোলের ওপর দেওয়ার জন্য একটি দুধের মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য আমি পাঁচশো এমএল লিকুইড দুধ নিয়ে এতে এক প্যাকেট গুঁড়ো দুধ এবং মিষ্টির জন্য কিছুটা পরিমাণ কনডেন্স মিল্ক অ্যাড করব। আপনারা চাইলে কনডেন্স মিল্কের বদলে চিনিও দিতে পারেন, কিন্তু কনডেন্স মিল্ক ইউজ করলে মিশ্রণটার টেস্ট খুব সুন্দর হবে। এবার আপনি ফ্রিজ থেকে ঠান্ডা ব্রেড রোলগুলি বের করে ওপর দিয়ে দুধের মিশ্রণটা সুন্দরভাবে ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে bread malai roll. মনে রাখবেন, এই দুধের মিশ্রণটা খুব গরম বা একদম ঠান্ডা অবস্থায় ব্রেডের ওপর দেবেন না। হালকা গরম অবস্থায় দিলেই এই ব্রেডের ভেতর মিশ্রণটা খুব ভালোভাবে ঢুকে যাবে। আর এখানে আমি গার্নিশিংয়ের জন্য কয়েকটা কিশমিশ উপর দিয়ে ছড়িয়ে দেব, আর সাথে একটু কেশর নিয়ে ওপর দিয়ে দিয়ে দিলেই রং এবং টেস্ট দুটোই ভালো হবে। নিন, এবার তাড়াতাড়ি পরিবেশন করে ফেলুন bread malai roll. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর তার সাথে Bangalir Sansar চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততদিনের জন্য ভালো খাবেন এবং ভালো খাওয়াবেন।